ইব্রাহিম খলিলুল্লাহর ইন্তেকালের সময় ঘনিয়ে গেল। আজরাইল এসে বলল, ইব্রাহিম, প্রভু পাঠিয়েছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, জান কবজ করব আমি এখন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে আজরাইল, মালিকের কাছে যায় বলো, কোন বন্ধু কি কোন বন্ধুর জান কবজ করে? ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলে দেওয়ার পরে আজরাইল চলে গেছে। যা বলতেছে, হে রব, কার কাছে পাঠাইলা? তোমার খলিল তো বলে, খলিল কি খলিলের জান কবজ করে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ ডাক দেয় বলেন, আজরাইল, আমার ইব্রাহিমের কাছে যায় বলো, কোন বন্ধু বন্ধুকে ডাকলে কি বন্ধু না আসে? সুবহানাল্লাহ। আমার নবী ইন্তেকাল করবে। আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন তিন দিন, ও জিব্রাইল খবর না আমার নবী কেমন আছে? জিব্রাইল আসলেন, বাবে জিব্রাইল দিয়ে চতুর্থ দিন জিব্রাইল এবং আজরাইল আসছে। সালাম দিয়ে বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অনুমতি যদি দেন তাহলে হুজরা মুবারকে আসবো, অনুমতি না দিলে আমরা ফিরে চলে যাব। জিব্রাইলের মতো মুকাররাবিন ফেরেশতা অনুমতি চায় আমার নবীর বারগাহে ঢোকার জন্য। তিনি হাবিবুল্লাহ। নবী অনুমতি দেওয়ার পরে আজরাইল ঢুকলেন, সালাম দিয়ে বলেন, হুজুর, আল্লাহর ফরমান, আপনি যদি চান।